তাহলে বোঝা গেল লা ইলাহা এটা যতবার বললো একটা মানুষ ততবার সে কাফের হয়ে গেল। এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্ট আল্লাহ রাসূলকে নিজে অর্ডার করেছেন যে হে রাসূল, আপনি রাত্রে কিছু অংশ নামাজ পড়ুন। এখানে নফল নামাজ উদ্দেশ্য। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আকাশ এবং জমিনে যত কিছু আছে সব কিছুই আমি আল্লাহর তাসবিহ পাঠ করে। মাছটা আল্লাহর নামে তাসবিহ পড়তেছে, আল্লাহু আল্লাহু আল্লাহু। জিন্দা মাছ দেখবেন এইভাবে মুখ লড়ায় জিন্দা মাছ। মেয়ে বলতেছে আমি দেখতেছি মাছ বলতেছে আল্লাহু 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 আল্লাহু। মাছের মুখ থেকে এই তাসবিহ পাঠ করা দেখে আব্বু আমি মাছটাকে আবার নদীতে ছেড়ে দিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, Alor pothe চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাসবিহ তাহলিল এবং জিকির আজকার সম্পর্কে। তাসবিহ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর গুণ গান গাওয়া, আল্লাহর প্রশংসা করা, আল্লাহর বরত্ব বর্ণনা করা। আর জিকির শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহকে মনে করা বা স্মরণ করা। এই তাসবিহ সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় পরতে পরতে আল্লাহ পাক বলেছেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা ওয়া মিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়ীলা। অর্থাৎ আল্লাহ পাক বলেন, হে রাসূল, সকাল সন্ধ্যায় আপনার পালনকর্তা জিকির করুন এবং রাত্রে কিছু অংশ নামাজ পড়ুন এবং রাত্রে দীর্ঘ সময় তাসবিহ পাঠ করুন। এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্ট আল্লাহ রাসূলকে নিজে অর্ডার করেছেন যে হে রাসূল, আপনি রাত্রে কিছু অংশ নামাজ পড়ুন, এখানে নফল নামাজ উদ্দেশ্য, আর দীর্ঘ সময় তাসবিহ পাঠ করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা কোথায়? যেখানে আল্লাহ রাসূল সম্পূর্ণ নিষ্পাপ মাসুম, আমাদের তো কোনো কথাই নেই। আমাদের কত তাসবিহ পাঠ করা দরকার, কত তওবা করা দরকার, কত নফল নামাজ পড়া দরকার আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য, সহজেই অনুমান করতে পারেন। আরো বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আকাশ এবং জমিনে যত কিছু আছে সব কিছুই আমি আল্লাহর তাসবিহ পাঠ করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে কোরআনের পরতে পরতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাসবিহ পাঠ করার জন্য বলেছেন, উৎসাহ করেছেন যে আকাশ এবং জমিনে যা কিছু বলতে যা কিছু বোঝায় সব কিছু আমি আল্লাহর তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। গাছে তাসবিহ পাঠ করে, নদীর মাছ তাসবিহ পাঠ করে, পাহাড় পর্বত আল্লাহর তাসবিহ পাঠ করে, পশু পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে নিজ নিজ ভাষায়। যদিও আমরা এগুলি বুঝি না, পাখি তার নিজে ভাষায় তাসবিহ পাঠ করে। বিভিন্ন প্রাণীরা মাছ, সমুদ্রের অথৈ তলদেশের মাছগুলো তাদের নিজ ভাষায় তাসবিহ পাঠ করে, যদিও আমরা তাদের তাসবিহ বুঝি না। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর জমিনে যারা বেহুদা গল্প গুজব বাদ দিয়ে, আড্ডাবাজি বাদ দিয়ে, মানুষের গীবত শেখায়াত পরনিন্দা বাদ দিয়ে আল্লাহর তাসবিহ পাঠ করতে করতে জীবনটা কাটিয়ে দিবে, কাল হাসরের ময়দানে এই মানুষগুলো হাসতে হাসতে হাসরের ময়দান থেকে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি মাছ ধরার জন্য জাল নিয়ে নদীতে চলে গেলেন, সাথে নিজের মেয়েকেও নিয়ে গেলেন। এক ঘন্টা দুই ঘন্টা জাল টানার পর একটা বিরাট বড় মাছ জালের মধ্যে আটকা পড়ে গেল। জুনায়েদ বুক জুন্নুন মিসরি জুন্নুন মিসরি জাল থেকে মাছটা বের করে দিয়ে মেয়ের হাতে দিলেন। আবার জুন্নুন মিসরি নদীতে জাল নিয়ে নেমে গেলেন, কিন্তু কিছুতেই হচ্ছে না, জাল আর মাছ ধরছে না, জালে মাছ আটকা পড়ছে না। হঠাৎ মেয়ের দিকে নজর গেল। জুন্নুন মিসরি বললেন, ও আমার মেয়ে, মাছ কোথায়? তোমার হাতে তো মাছ দেখছি না। মেয়ে বলতেছে, আব্বু আমি দেখতেছিলাম মাছটা আল্লাহর নামে তাসবিহ পড়তেছে, আল্লাহু আল্লাহু আল্লাহু। জিন্দা মাছ দেখবেন এইভাবে মুখ লড়ায় জিন্দা মাছ। মেয়ে বলতেছে আমি দেখতেছি মাছ বলতেছে আল্লাহু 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 আল্লাহু। মাছের মুখ থেকে এই তাসবিহ পাঠ করা দেখে আব্বু আমি মাছটাকে আবার নদীতে ছেড়ে দিয়েছি। জুন্নুন মিসরি মুস্কি হাসি দিয়ে জায়গায় বসে পড়লেন। হায়রে কপাল, বাপ মেয়ে এত পরিশ্রম করে দুই ঘন্টা পর একটা মাছ ধরলাম আর মাছটা ছেড়ে দিলে, কিন্তু করার কিছুই নাই। আল্লাহর নামের তাসবির কথা বলেছে মেয়ে, তাও আবার নিজের মেয়ে। আল্লাহর নবী সেজন্য বলেছেন, যা আমি আগেও বলেছি, একটা মানুষ যদি পৃথিবীর জমিনে বেহুদা গল্প গুজব না করে, আড্ডাবাজি না করে, মানুষের গীবত শেখায়াত পরনিন্দা না করে, এই মানুষটা যদি তাসবিহ তাহলিল জিকির আজকার করে করে জীবনটা অতিবাহিত করে দেয়, কাল হাসরের ময়দানে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তাসবিহ পাঠ করতে হবে ভাইয়ার আমার। তাসবিহ পাঠ করার নিয়ম কি আমরা অনেকে জানি না। তাসবিহগুলো পাঠ করতে হবে, যেমন কালিমার তাসবিহ কেমনে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা এখানে টান দিয়ে পড়তে হবে। এখানে তাজবিদের ভাষায় এখানে তিন আলিফ টান, কমপক্ষে এক আলিফ টানও যেন টিকে, তাও অর্থ ঠিক থাকবে। কিন্তু বাংলাদেশের কিছু বন্ড প্রকৃতির পীর, মুরিদ এবং মূর্খ জাতীয় কিছু লোক আছে, এরা এই কালিমার জিকির কেমনে করে জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ এখানে টান দিতে বলেছেন, যার অর্থ হলো এত আল্লাহ নেই, একজন আল্লাহ শুধু আছেন। লা টান দিয়ে অর্থ হয়, এটার অর্থ হয়। আর যদি কেউ বলে লা ইলাহা, তাহলে এই মানে শর্ট করে লামের অর্থ হলো সামনের কথাকে অবশ্যই করে দেয় যে অবশ্যই অনেক আল্লাহ আছে, একজন আল্লাহ ছাড়া, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে বোঝা গেল লা ইলাহা এটা যতবার বললো একটা মানুষ ততবার সে কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমাদের লা একটু টান দিয়ে আমাদের জিকির করতে হবে, কালিমার জিকির। তেমনি ভাবে আল্লাহর জিকির আমরা কেমনে করবো? আল্লাহর তাসবিহ আল্লাহু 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 আল্লাহু, একটু সুর দিয়ে পড়েন, দেখবেন মনের অবস্থাটা কি বিরাট চেঞ্জ হয়ে যাবে। দেখবেন চোখ থেকে কেমনে ধরধর করে পানি পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তেমনি ভাবে রাতের গভীরতম প্রহরে আপনি যদি আল্লাহর নামের সিফুতি নামের জিকির করেন, তাসবিহ পড়েন, যেমন ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারীমু ইয়া গফফার, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারীমু ইয়া গফফার, এইভাবে আপনি তাসবিহ পাঠ করবেন। তবে তাসবিহ পড়ার ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো তাসবিহ শব্দগুলো যেন শুদ্ধ হয়, শুদ্ধ হয়। অশুদ্ধ তাসবিহ পড়লে এটা তো তাসবিহের সাথে, আল্লাহ পাকের শানের সাথে, আল্লাহর মর্যাদার সাথে ঠাট্টা করা শামিল হয়ে যাবে, তাহলে হিতে বিপরীত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুদ্ধভাবে, সুন্দরভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে আল্লাহর তাসবিহ, গুণগান, জিকির আজকার করার সেই তৌফিক আমাদেরকে, সেই শক্তি, হিম্মত, উৎসাহ আমাদেরকে দান করেন। এই বলে আজকের মতো শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।